আই তোমারে ভালোবাসি।
আয়ানেরে আয়ানেরে অনেক ভালোবাসি। এই জন্য তো নোয়াখালী মেয়েদের পিছনে পিছনে ঘোরে বামন ছেলেরা, কারণ তো জলে টান দেয় না, তো জলে ওদেরকে পাত্তা পায় না, জলে ওদের পাত্তা পায় না এই জন্য। কারণ নোয়াখালী মেয়ে একটু মানে এখন ধীরে ধীরে আপডেট দিতেছে তো, মানে ওদের পিছিয়ে পড়ে থাকে, আবার টাইম দেয় না, এই জন্য তো চলে।
আমি শুনেছি নোয়াখালীর মেয়েরা অনেক সুন্দর হয় এবং আহ, স্বামী ভক্ত হয়, সে ব্যাপারে কি বলবেন?
ইনশাল্লাহ।
অবশ্যই আমরা অনেক ভদ্র তো এই জন্য, মানে আমাদের মতো বউ পাওয়া মানে তাদের জন্য ভাগ্য, যারাই পাবে তা ভাগ্য ওদের।
হ্যাঁ, সবাই না হোক, সবাই না হোক, হ্যাঁ সবাই না হোক, সবাই মানে দু একজন তো থাকে স্বাভাবিক, বাট সবাই না। হ্যাঁ, নোয়াখালী মেয়েরা অনেক স্বামী ভক্ত, যেটা ফ্যামিলি থেকে বলে ওইটাই করে। হ্যাঁ, এটা ঠিক যে নোয়াখালী মেয়েরা স্বামী ভক্ত, ফ্যামিলি ভক্ত।
আচ্ছা, হ্যাঁ,
না
আই নোয়াখালী মাইয়া,
হ্যাঁ,
আই নোয়াখালী মাইয়া
পোয়া নাই,
পোয়া না, পোয়া চিটাঙ্গে বাসা আছে।
একটা ডায়লগ দিয়ে দেন।
একটু ডায়লগ
হুম,
কেমন জানি লাগে না, চিপ টাইপের।
হেতনে কিয়া কয়, হেতনে কিয়া কয়।
হাতে কি এক হয় একটা হইছে আপনারটা
হ্যাঁ
আমি পারি না, আই হারি না, আই হারতাম না।
আয় হাইতাম না।
আমি তো আসলে কাউকে প্রপোজ করি নাই। আই তোরে ভালোবাসি,
একটু একটু
আই তোরে ভালোবাসি।
আপনি একটু বলবেন।
তোমার না।
আমি কখনো প্রপোজ কারো প্রপোজ করি না, এটা
এই যে এই আপুটা পারে, এই
মানে আপনি
জানি না। আয়ানেরে আয়ানেরে অনেক ভালোবাসি।
রসমালাই
আপনি কি- আপনার খাওয়া হয়েছে কখনো?
আমার অনেক পছন্দ, ফেভারিট জিনিস। হ্যাঁ,
তারা ঢাকা শহরে থাকে, আহ, তারা অনেক সময় তাদের নিজেদের এলাকার ঐতিহ্যবাহী জিনিস বা ঐতিহ্য এইগুলো সম্পর্কে একটু অজ্ঞ থাকে। সেক্ষেত্রে আপনি দেখতেছি আপনার জিনিসটা অজ্ঞ না এবং আপনি সেটা আহ, খেয়েছেন। আ-
আমি দেশে গেলেই আসার সময় কুমিল্লা রসমালাই নিয়ে আসি।
নামটা কি রসমালাই?
কার? কুমিল্লার বিখ্যাত রসমালাই, এটাই তো নাম আর কি। মাতৃ মাতৃভান্ডার।
আচ্ছা, আপনার নামটা কি?
সূচনা।
আপনি আসলে এখানে ঢাকাতে কি করেন?
আমি পড়ালেখা করি, তার পাশাপাশি জব করতেছি।